না, 32টা ভাঙা ঠিক হয় না। ঠিক হয় না এই জন্যই যে বাংলাদেশ যে একটা সন্তান, এটা জন্মই এখান থেকে। সমস্ত বক্তব্য, ভাষণ থেকে শুরু করে এটা হচ্ছে স্বাধীনতার প্রতীক। আইডেন্টিটি বলে না যে এটা হচ্ছে বাংলাদেশের একটা আইডেন্টিটি। এখানে ভাঙা ঠিক হয় নাই। শেখ হাসিনাকে গণভবনে যা করছে করছে, ভাঙছে, চড়ছে, যা মন চাই করছে, কিন্তু 32টা ভাঙা ঠিক হয়নি। হ্যাঁ, এত ক্ষোভ কেন 32-এর উপরে? আমি তো এটাই বুঝি না মানুষের। আর সবার তো না, আমি তো ছিলাম ওই দিন রাত 3টা পর্যন্ত ছিলাম যেদিন ভাঙা হয়েছে, দেখলাম কারা ভাঙছে। তো বিএনপিও তো ওরা বলতেছে যে এটা ভাঙা ঠিক হয় নাই, এটা ঠিক করে নাই। এটা একটা যেটা শুরু হইলো, এটা একটা মানে অপরাজনীতি। আজকে আপনি আমারটা ভাঙছেন, কালকে আপনারটা ভাঙবো, তারপরের দিন আপনি আমারটা ভাঙবেন, তারপর আপনারটা ভাঙবো। কিন্তু এইভাবে তো দেশ চলতে পারে না। হ্যাঁ, দেশের শান্তি ফিরে আনাইটা জরুরি। এসব ভাঙে টাঙ্গে তো শান্তি ফিরবে না, বরঞ্চ আরও ক্ষতি। লীগের বিষয়টা হচ্ছে যে, ফেরার বিষয়টা হচ্ছে বাংলাদেশ তো এখানে পরিবারতান্ত্রিক রাজনীতি তো, আওয়ামী লীগ এবং বিএনপি, হ্যাঁ, এরা আপনি যদি বলেন যে হারাই যাবে, এটা ভুল কথা। আওয়ামী লীগও হারাবে না, বিএনপিও হারাবে না। হ্যাঁ, 75-এও হারায় নাই আওয়ামী লীগ, আবার ঠিকই আসছে। বিএনপিও 17 বছরে হারায় নাই, ঠিকই আবার নির্বাচন হইলে দেখা যাবে।
যারা আজকে 32 ভেঙে ফেললো তাদের ভবিষ্যৎ কিরকম হতে পারে?
যারা তাদের ভবিষ্যৎ আমি কেমনে বলবো বলেন, সেটা আল্লাহই ভালো জানে। এটাও তো জানতাম না যে এটা ভাঙা হবে, এটা তো আল্লাহই জানতো। তো তাদের ভবিষ্যৎও আল্লাহ জানে। আমি শেখ মুজিব আলাদা জিনিস। হ্যাঁ, শেখ মুজিব দেশকে স্বাধীন করার প্রকৃত নায়ক সে। হ্যাঁ, সে না হলে আমাদের এখনও পাকিস্তানের ওই শোষণ নিপীড়নের ভিতর থাকা লাগতো। হ্যাঁ, আমাদের বাংলাদেশের সেনাপ্রধান বলে না, এটাও হইতো না। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে না, সেটাও হইতো না এই 32 না হলে। হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি এখন কোন মাইন্ডে নেবেন, এটা হচ্ছে কথা। আপনি দেখেন যে যারা রাজনীতি করতেছে, হ্যাঁ, বিএনপির কথা বলেন, তারা কিন্তু এই 32 নিয়ে তাদের ভাঙার ব্যাপারে তাদের দ্বিমত রয়েছে, তারা কিন্তু তার পক্ষে না। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও এখানের ভাষণেই উদ্বুদ্ধ হয়ে যুদ্ধ করছে। হ্যাঁ, তো রাজনীতি পক্ষ বিপক্ষ থাকবে, কিন্তু বঙ্গবন্ধু বাড়ি 32 একটাই থাকবে।